বন্যাপ্রবণ এলাকার এটা একটা পরিচিত দৃশ্য। বাঁশ বা কলাগাছের বেলায় ছোট ছোট ছেলেমেয়েরা ঘোরাঘুরি করে, জলকেলি করে। হঠাৎ আপনি তাদের এই কর্মকাণ্ড দেখলে আঁতকে উঠবেন, ভাববেন এই বুঝি তারা জলের তলায় তলিয়ে গেল। কিন্তু না, ওরা সাঁতার জানে। পরিস্থিতির সঙ্গে প্রতিনিয়ত লড়াই করে বেঁচে আছে তারা। এটি হাইলাকান্দি জেলার আলগাপুর সমষ্টির বকরিহর এলাকার দৃশ্য। বন্যা হলে এখানে জল থাকে, বন্যা না হলেও এখানে জল থই থই করে। কেননা হাইলাকান্দি জেলার মধ্যে সবচেয়ে নিচু এলাকা হচ্ছে আলগাপুর সমষ্টির এই এলাকা। বন্যার সময় প্লাবিত তো হয়ই, উপরন্তু বন্যার জল নামলেও এখানকার সব কিছু ডুবে থাকে জলের তলায়। কারণ অন্যান্য জায়গার বন্যার সব জল এসে জমা হয় এই এলাকায়। কাজেই বন্যা হলেও জল, বন্যা না হলেও জলময় থাকে এলাকাটি। ভিডিওতে যে মেয়েটিকে দেখে আপনি আঁতকে উঠছেন যে মেয়েটি হয়তো পড়ে যাবে, সেই মেয়েটির চোখে মুখে কিন্তু ভয়ের ছিটে ফুটেও নেই। সে ভাবলেশহীন। সে জানে বাঁশের বেলাটা যদি উল্টেও যায় তাতেও তার কিছু হবে না, কারণ সে সাঁতার জানে। বাঁশের নড়বড়ে বেলাটির উপর তার কোনো ভরসা নেই, তার ভরসা তার নিজের উপর। ছোট্ট এই দৃশ্যটি আমাদের প্রবল আত্মবিশ্বাসী হতে শেখায়। দেখুন না, মেয়েটি কত আত্মবিশ্বাসী দেখাচ্ছে। ব্রাজিলের ছোট ছোট ছেলেমেয়েরা যেমন ফুটবল খেলাকে তারা বাধ্যতামূলক করে নিয়েছে, ঠিক সেভাবে বন্যাপ্রবণ এলাকার প্রতিটি ঘরের ছেলেমেয়েরা সাঁতার শেখাকে বাধ্যতামূলক করে নিয়েছে। কেননা বন্যার সময় কিংবা বন্যার জল নামার সময় বন্যার সঙ্গে লড়াই করে তাদের টিকে থাকতে হবে। দেখুন মেয়েটির বাঁশের বেলার ভাসমান অবস্থা।
মনি, আতার জানো নি? হ্যাঁ?
মোনা, বাড়িত যাও কিনা?
ঘরে যাও, ঘরে যাও। ঘরে যাও।